আজকে কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে। কি দুর্ঘটনা ঘটেছে নাকি আজকে একটা train accident হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। ট্রেনটির নাম হচ্ছে Kanchenjunga. সকালবেলায় শিয়ালদাতে আসছিল, তো ওই Kanchenjunga এক্সপ্রেসের দুটি বগি উল্টে গেছে আর একটি বগি মালগাড়ির উপরে ঝুলে আছে। এই ট্রেন দুর্ঘটনায় 15 জনের বেশি মানুষ মারা গেছে আর শ শ মানুষ তারা অসুস্থ হয়ে, তারা আহত হয়ে হসপিটালে ভর্তি আছে। ভেবে দেখুন তোমা, যে সমস্ত মানুষগুলো আসছিল স্টেশনে শিয়ালদাতে বাড়ি ফিরে যাবে বলে, কিন্তু কেউ কি জানতো রাস্তার মাঝখানে ওই Siliguri তে তাদের ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়ে তাদের প্রাণ চলে যাবে? কেউ কিন্তু ভাবেনি মা, কেউ কিন্তু ভাবেনি যে ট্রেন দুর্ঘটনায় আজকে আমার মরণ হবে। শাস্ত্রে বললেন, রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? যদি কেউ হরির চরণাশ্রয় করে, হরি তাকে কখনো অকালে মারে না। তার প্রমাণ কি? যে ট্রেনটা অ্যাক্সিডেন্ট হলো, যে 15 জন মানুষ মারা গেছে মা, তাদের কারোর গলায় তুলসীর মালা নাই। তাহলে আপনারা বলবেন, বাবা তুলসীর মালা নেয়নি বলে ওরা মারা গেছে? আমি বললাম না না, তুলসীর মালা নেয়নি বলে মারা যায়নি। তবে মারা গেল কেন? শাস্ত্রে বলছে মা, ভালো কিছু ঘটবার আগে যেমন ইঙ্গিত পাওয়া যায়, ভালো কিছু হবার আগে যেমন ভগবান কিছু সংকেত দেয়, তেমন খারাপ কিছু হবার আগেও ভগবান কিছু ইঙ্গিত আমাদের দেয়। সেটা আমরা কেউ মানি, কেউ মানি না। কেমন? তুলসীর মালা নিলে পারে যে তার অপঘাতে মৃত্যু হয় না, অ্যাক্সিডেন্টে মৃত্যু হয় না, এটা আমার মুখের কথা নয় না, এটা শাস্ত্র বর্ণনা করছেন, ভাগবত বর্ণনা করছেন। কোনো ব্যক্তি যদি তুলসীর মালা ধারণ করে তার দেহটা পবিত্র হয়ে যায়। কেন? নাকি তুলসী যেখানে বৃন্দাবন সেখানে, আর বৃন্দাবন যেখানে আমার রাধা কৃষ্ণ সেখানে। তাই কোনো মানুষের গলায় যদি তুলসীর মালা থাকে, তার অঙ্গে আমার গোবিন্দ সঙ্গে থাকে।
তাহলে গোবিন্দ যার সঙ্গে থাকে তার কি অকাল মরণ হয় না? কিছুতেই হয় না। তাই আপনারা গলায় তুলসীর মালা ধারণ করবেন গো, দেখবেন আপনাদের মঙ্গল হবে। ট্রেনের যেমন দুটো বগি উল্টে গেছে মা, আমাদের এই দেহ বগিটা, আমাদের এই শরীরটাও কিন্তু উল্টে আছে। কিসে? নাকি মায়ায়। মায়ার সঙ্গে আমাদের এই শরীরটা এমন ভাবে ধাক্কা খেলো, আমরা গৌর গোবিন্দ চরণ থেকে দূর হয়ে গেলাম, আমরা মায়ায় আসক্ত হয়ে রইলাম, মায়ায় আসক্ত হয়ে রইলাম। যে মায়া দিবানিশি আমাদের কাঁদায়, দিবানিশি আমাদের যন্ত্রণা দেয়, সেই মায়ার চরণ ধরে আমরা পড়ে রইলাম। কিন্তু পৃথিবীতে আসার আগে দয়াময়কে বলেছিলাম, দয়াময়, হে করুণাময়, হে কৃপানিধি, তুমি কৃপা করে পৃথিবীতে একবার পাঠিয়ে দাও। সদাই গিয়ে তোমার নাম করব, সদাই গিয়ে তোমার ভজনা করব, কিন্তু এই মায়ার সংসারে এসে সেই দেওয়া কথা ভুলে গেলাম। তাই ভগবান বারে বারে আমাদের ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিচ্ছে, ওরে জীব, তোর কিছু নয়, তোর বাড়িও না, গাড়িও না, এমনকি এই শরীরটা পর্যন্ত তোমার নয় মা। যেদিন তুমি চলে যাবে, এই শরীর পৃথিবীতে পড়ে রবে, তোমার আত্মাটা চলে যাবে গোবিন্দের চরণে। সবই ভাড়া করা, এই বাড়ি গাড়ি সংসার সব ভাড়া করা, একদিন সব ফেলে আমাদের চলে যেতে হবে। এখনো সময় আছে মা। ভগবান বললেন যে আমার চরণ শরণ নেই, আমি যে তাকে নিজ হাতে রক্ষা করি গো।